গ্রাম থেকে নিয়ে আসা দেশি মুরগি, তা আবার রসুন দিয়ে আলু দিয়ে, যা মজা হয়েছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করছিলাম দেশি মুরগি। আমি আসলে মাংস খুব একটা এইভাবে রান্না করি না, তো আজকে অনেক দিন পরে এইভাবে রান্না করতেছি। পেঁয়াজটা ফার্স্টে তেলে ভেজে নিচ্ছিলাম, একটু বাদামি কালার হলে তার মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, জিরা বাটা আর একটু অল্প করে আদা বাটা। মশলাটা কিছুক্ষণ নড়াচড়া করে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মশলাটা ফার্স্টে কষায় নিচ্ছিলাম। অল্প করে একটু পানিও দিছিলাম, দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষায় নিছিলাম। আসলে মশলাটা না আমি খুব একটা এইভাবে কষায় মাংস রান্না করি না। আমি যে মাংসই রান্না করি না কেন সব কিছু একবারে মিশায়ে তারপরে মেখে চড়াই দিয়ে রান্না করি। তো আজকে ভাবলাম যে যেহেতু দেশি মুরগি আজকে একটু এইভাবে রান্না করি। অবশ্য মুরগিটাও ছোট মুরগি, খুব বেশি জাল লাগবে না, এই জন্য আমি ফার্স্টে মশলাটা কষায় নিছিলাম। তা আসলে মুরগির মাংসটা খেতে খুব ভালো লাগছিল। আর আমি একটু রসুনের পরিমাণ বেশি দিছিলাম। রসুনটা না, মাংসের রসুন খেতে খুব ভালো লাগে। তো ভাবলাম মাংস যেহেতু দেশি মুরগি, ব্রয়লার মুরগিতে খুব একটা দেই না রসুন টসুন, কিন্তু যেহেতু দেশি মুরগি তাই একটু রসুন দিছিলাম। আর আমি গরম মশলা, আস্ত গরম মশলা খাওয়া একদমই ছেড়ে দিছি। গরম মশলা একটু জিরা হালকা একটু ভেজে গুঁড়া করে রেখে দিছি। আমি সব কিছুতে এখন ওই গরম মশলাই দেই। তো যেহেতু মুরগিটা অনেক ছোটো, একটু আলু না দিলে হবেই না, তাই আলু আর রসুন একসঙ্গে দিয়ে সুন্দর করে কষায় নিচ্ছিলাম। দেখো কালারটা এত সুন্দর লাগতেছিল না, আমি কিন্তু অনেক সুন্দর করে কষাইছি, একদম নিচে লেগে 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 যখন গেছে তখন পর্যন্ত কষাইছি, লাল লাল করে কষায় নিয়ে তারপর পানি দিছি। দেখো একদম লেগে যাচ্ছিল। এবার ঢেকে রেখে রেখে একটু কষাচ্ছিলাম। আসলে আলু দিছি তো দেখা যাচ্ছে মুরগির মাংস নরম হয়ে গেল কিন্তু আলু শক্ত থাকলো, এই জন্য একটু ঢেকে রেখে রেখে কষাচ্ছিলাম। আর আমি কষানোর সময় সব সময় চুলার আঁচ কমাই দিই, কারণ হাই হিটে কখনো মাংস কষানো ভালো হয় না। প্রথম দিকে হাই হিট দিলেও শেষের দিকে এসে একটু আঁচ কমাই দিই। আমি কিন্তু মাংস রান্নায় একটু সময় নিয়ে কষানোর চেষ্টা করি, কারণ মাংস যদি ভালো করে কষানো না হয় তা একদমই ভালো লাগে না। যতই তুমি যত মশলা যত কিছুই দাও না কেন, মাংস যদি ভালো করে কষানো না হয় তাহলে মাংস খেতে ভালো লাগে না। আমি একটু বেশি সময় নিয়েই মাংস কষাই। তা আরও যেহেতু দেশি মুরগি, আরও আমি সবসময় একবারে মাখাই রান্না করি, সেটা তো একরকম লাগে। আর আগে মশলাটা কষায় নিছি, তারপরেও আমার কাছে মনে হচ্ছিলো খুব ভালো করে না কষালে খেতে ভালো লাগবে না। একদম লেগে লেগে গেছে। দেখো এই যে আমি খুন্তি দিয়ে সব উঠায় উঠায় দিচ্ছিলাম। এভাবে করে কষায় নিয়ে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিছি। খুব বেশি ঝোল রাখি নাই, অল্প ঝোলই রাখছিলাম। খুব বেশি ঝোল রাখলে মাংস খাইতে ভালো লাগে না, মুরগির মাংস বিশেষ করে। আমি মাংস রান্না করলেই একটু ঝোল কম রাখার চেষ্টা করি, খুব একটা ঝোল মাংসর স্বাদ কমায় দেয়। তো এই যে দেখো তেল কত সুন্দর উপরে উঠে আসছে, মাংস আমার রান্না প্রায় কমপ্লিট। এখন শুধু খাওয়ার অপেক্ষা। যেহেতু দেশি মুরগি আর মাংসগুলো সুন্দর সেদ্ধ হয়েছে, আলুগুলো নরম হয়ে গেছিলো, রসুনও সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো। তো আজকে এই পর্যন্ত। আমার আজকে তেমন কোনো রান্নাবান্না ছিল না, বাবু যেহেতু অসুস্থ, খুব শর্টকাটে করার চেষ্টা করছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।